শিরোনাম: পিরোজপুরে চিকিৎসার আড়ালে ভয়ঙ্কর প্রতারণা, অসুস্থ মেয়ের সেবার নামে মায়ের সাথে অনৈতিক সম্পর্ক। বিস্তারিত ঘটনা। পিরোজপুর জেলায় সম্প্রতি এমন এক চাঞ্চল্যকর ও অবিশ্বাস্য ঘটনা ঘটেছে, যা শুনে স্থানীয় এলাকাবাসী রীতিমতো হতভম্ব। মানুষের সরল বিশ্বাস এবং অসহায়ত্বের সুযোগ নিয়ে যে এমন জঘন্য কাজ করা সম্ভব, তা যেন সাধারণ মানুষের কল্পনারও অতীত। বিশ্বাসের আড়ালে প্রতারণা। ঘটনার সূত্রপাত একটি অসুস্থ মেয়েকে কেন্দ্র করে। অভিযুক্ত ব্যক্তি নিজেকে চিকিৎসক বা সেবাকারী হিসেবে পরিচয় দিয়ে ওই বাড়িতে প্রবেশ করেন। তিনি পরিবারটিকে আশ্বাস দিয়েছিলেন যে তিনি অসুস্থ মেয়েটির সেবা যত্ন ও সুচিকিৎসার ব্যবস্থা করবেন। পরিবারটিও সন্তানের সুস্থতার কথা ভেবে সরল বিশ্বাসে ওই ব্যক্তিকে বাড়িতে স্থান দেয় এবং তার উপর ভরসা রাখে। কিন্তু এই চিকিৎসার আড়ালে যে এক ভয়ঙ্কর উদ্দেশ্য লুকিয়েছিল, তা কেউ ঘুণক্ষরেও টের পায়নি। নৈতিকতার চরম অবক্ষয়। চিকিৎসার মহান ব্রতকে ঢাল হিসেবে ব্যবহার করে ওই ব্যক্তি মূলত নিজের কুবাসনা চরিতার্থ করার জঘন্য খেলায় মেতে ওঠেন। অসুস্থ মেয়ের চিকিৎসার সুযোগ নিয়ে তিনি ধীরে ধীরে ওই বাড়ির গৃহকর্ত্রী অর্থাৎ মেয়েটির মায়ের সঙ্গে ঘনিষ্ঠতা তৈরি করেন। এক পর্যায়ে তা অনৈতিক ও বিবাহ বহির্ভূত সম্পর্কে গড়ায়। যেখানে ঘরের এক কোণে মেয়েটি অসুস্থতায় কাতরাচ্ছে, সেখানে মায়ের এমন আচরণ এবং ওই ব্যক্তির সুযোগ সন্ধানী মনোভাব মনুষ্যত্বের চরম অবমাননা। জনরোষ ও বর্তমান পরিস্থিতি। তবে পাপ কখনো চাপা থাকে না। স্থানীয় জনতার তীক্ষ্ণ দৃষ্টিতে তাদের এই অপকর্ম শেষ পর্যন্ত ধরা পড়ে যায়। এলাকাবাসী যখন বিষয়টি জানতে পারে এবং তাদের আপত্তিকর অবস্থায় হাতে নাতে ধরে ফেলে, তখন এলাকায় চরম উত্তেজনার সৃষ্টি হয়। ক্ষুব্ধ জনতা তাদের আটক করে এবং দড়ি দিয়ে বেঁধে রাখে, যা সামাজিক বিচারের একটি দৃশ্যমান রূপ। উপসংহার। অসুস্থ সন্তানের উপস্থিতিতে মায়ের এমন স্খলন এবং বহিরাগত ব্যক্তির এই জঘন্য মানসিকতাকে স্থানীয়রা চরম অধঃপতন ও লজ্জাজনক হিসেবে আখ্যায়িত করেছেন। পিরোজপুরের এই ঘটনাটি আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, অন্ধবিশ্বাস অনেক সময় কত বড় বিপদ ও সামাজিক অবক্ষয় ডেকে আনতে পারে। বিশেষ অনুরোধ, সমাজের এমন সব অজানা ঘটনা ও সত্য খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর মানুষ যাতে সতর্ক হতে পারে এবং এমন প্রতারণার ফাঁদে পা না দেয়, তাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।